যথাযোগ্য মর্যাদার মধ্য দিয়ে মেহেরপুরে অমর একুশে ফেব্রুয়ারি ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয়েছে। অমর একুশের প্রথম প্রহরে ভাষা সৈনিকদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে মেহেরপুর জেলাবাসীর পক্ষে জেলা প্রশাসক সিফাত মেহনাজ সর্বপ্রথম পুষ্পমাল্য অর্পণ করেন। এ সময় জেলা প্রশাসক সহ জেলা প্রশাসনের অন্যান্য কর্মকর্তারা শহীদ মিনারের পাদদেশে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন। এরপর পরেই জেলা পুলিশের পক্ষে পুলিশ সুপার মাকসুদ আক্তার খানম শহীদ মিনারে পুষ্পমাল্য অর্পণ করেন। পরে জেলা প্রশাসককে সাথে নিয়ে জেলা পরিষদের পক্ষে জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা শামিউল হক এবং জেলার মুক্তিযোদ্ধাগণ পুষ্পমাল্য অর্পণ করেন। পরে পর্যায়ক্রমে র্যাব, স্বাস্থ্য বিভাগ, সদর উপজেলা পরিষদ, আনসার ভিডিপি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স, মেহেরপুর সরকারি কলেজ, মেহেরপুর জেলা খাদ্য বিভাগ, জেলা নির্বাচন অফিস, মেহেরপুর পাবলিক লাইব্রেরি সহ বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান ও সংগঠনের পক্ষ থেকে পৃথক পৃথকভাবে পুষ্পমালা অর্পণ করা হয়। রাত বারোটা দুই এক মিনিটের সময় মেহেরপুর জেলা বিএনপির আহ্বায়ক জাবেদ মাসুদ মিল্টন এবং সদস্য সচিব অ্যাডভোকেট কামরুল হাসানের নেতৃত্বে শহীদ মিনারে পুষ্পমাল্য অর্পণ করা হয়। এ সময় মেহেরপুর জেলা যুবদল, জেলা ছাত্রদলের নেতৃবৃন্দ পৃথক পৃথকভাবে পুষ্পমাল্য অর্পণ করেন। মেহেরপুর জেলা বিএনপির সাবেক সভাপতি মাসুদ অরুণের নেতৃত্বে শহীদ মিনারে পুষ্পমাল্য অর্পণ করা হয়। এ সময় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ মিছিল সহকারে শহীদ মিনারে এসে পুষ্পমাল্য অর্পণ করেন। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ। মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.